যেটা প্রতিদিনই এখন বলতে হচ্ছে যে বাংলাদেশে এখন একের পর এক ঘটনা ঘটছে এবং যেভাবে প্ল্যান করছি যে আগামীকাল কি করব সেই প্ল্যানেও স্টিক থাকতে পারছি না, তার আগেই নতুন করে ঘটনা ঘটছে। গতকাল যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধানদের সাথে একটা মিটিং হয়েছে, আপনারা খবর পেয়েছেন। এই মিটিং সম্পর্কে সরকারের পক্ষ থেকে একটা প্রেস রিলিজও জারি করা হয়েছে। তো আমরা এই প্রেস রিলিজে আসলে খুব সামান্য পেয়েছি। এই মিটিং এ কি হয়েছিল সেটা খুবই গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয় আলোচনা হয়েছে। তো আমার মনে হলো যে আপনাদের সাথে আমার বিষয়টা শেয়ার করা উচিত। গতকাল মিটিংটি হয়েছে, বলা হচ্ছে 30 মিনিট হয়েছে, আসলে মিটিংটি হয়েছে 18 মিনিট। এই মিটিং এ উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, আর সাথে ছিলেন তিন বাহিনীর প্রধান। ডক্টর আসিফ নজরুল এখানে অংশগ্রহণ করতে চেয়েছিলেন, কিন্তু তাকে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। ব্রিফ নেওয়ার জন্য ডাস্টবিন শফিক, যে ডক্টর ইউনূসের প্রেস সচিব, সে থাকতে চেয়েছিল, তাকেও থাকতে দেওয়া হয়নি। এবং এত রুদ্ধদ্বার বৈঠক হয়েছে যে এখানে ওই যে চা কফি দেওয়ার জন্য কাউকে ঢুকতে দেওয়া হয়নি। এই মিটিং এ মূলত কথা বলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার, কিছু কথা বলেছেন ডক্টর ইউনূস। এখানে নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান এবং এয়ার মার্শাল হাসান মাহমুদ খান, যিনি বিমান বাহিনীর প্রধান। এখানে সেনাবাহিনীর প্রধান বলেছেন যে 5ই আগস্টের পরিবর্তনের পরে আমি জাতির কাছে কথা দিয়েছিলাম যে আমি তাদের জান মালের হেফাজত করব, কিন্তু আমি এটা করতে পারিনি। আমার এই না পারার মূল কারণ হলো উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়ক, তারা আইন শৃঙ্খলার নিয়ম নীতি কোনো কিছু মানেনি এবং তারা দেশে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি করেছে, যে কারণে আমি দেশবাসীর কাছে দেওয়া আমার কথা রাখতে পারিনি। এবং তিনি বলেছেন যে খুব দ্রুত আমরা যদি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য ক্র্যাকডাউন শুরু করি, তাহলে এইসব উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়করাও কিন্তু রক্ষা পাবে না। এছাড়া আরেকটি ঘটনা ঘটেছে, আপনারা হয়তো জানেন কিনা আমি জানি না, বাংলাদেশের মিডিয়ায় আসেনি। গত 16ই মে জাতিসংঘের কিছু পণ্য নিয়ে একটি জাহাজ আরাকান আর্মির উদ্দেশ্যে বাংলাদেশের জলসীমায় প্রবেশ করেছিল। সেই জাহাজে কি ছিল এটা নিশ্চিত নয়, কেউ বলছে সেখানে লজিস্টিক ছিল, কেউ বলছে সেখানে আরাকান আর্মির জন্য আর্মস ছিল। What ever it is, Bangladesh নৌবাহিনীর সদস্যরা সেই জাহাজকে প্রতিহত করেছে এবং বাংলাদেশে ঢুকতে দেয়নি, তাদের গন্তব্যে পৌঁছতে দেয়নি। এইটি নিয়ে খলিলুর রহমান নৌবাহিনীর প্রধানকে চ্যালেঞ্জ করেছেন যে কেন জাতিসংঘের পণ্যবাহী জাহাজকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হয়নি। নৌবাহিনীর প্রধান জানিয়েছেন যে এই জাহাজ যে আসবে এই তথ্য তাদের কাছে কিংবা বাংলাদেশ সরকারের কাছে ছিল না। সুতরাং এই ধরনের কোনো অগ্রিম তথ্য প্রদান না করে একটি জাহাজ বাংলাদেশের জলসীমায় ঢুকে যাবে এবং সেটি তার গন্তব্যে যাবে, এটি বাংলাদেশ নৌবাহিনী অ্যালাউ করতে পারে না। এবং নৌবাহিনীর পক্ষ থেকে আরো বলা হয়েছে, জাতিসংঘের কোনো পণ্য আসলে এর আগে যেমন ঢাকা এয়ারপোর্টের মাধ্যমে কার্গো বিমানে করে এসেছে এবং পরে ইউএন এর কাভার্ড ভ্যানে গেছে, সেইভাবে আসতে হবে। এভাবে লুকিয়ে চুরিয়ে বাংলাদেশের নৌপথ ব্যবহার করে এভাবে কোনো পণ্য আনা যাবে না। তো এটি নিয়ে খলিল অসন্তোষ প্রকাশ করেছেন। জেনারেল ওয়াকার আরেকটি কথা বলেছেন যে নানানভাবে তাকে শারীরিকভাবে আঘাত করার চেষ্টা করা হয়েছে এবং এই কথাটি বলার সময় তিনি ডক্টর খলিলের চোখের দিকে তাকিয়ে কথাটা বলেছিলেন। সুতরাং এই সময় এবং এক পর্যায়ে মিটিং এর এক পর্যায়ে ডক্টর খলিল তার পকেট থেকে একটি কাগজ বের করে তিনি কিছু কথা বলতে চেয়েছিলেন, কিন্তু তাকে কোনো কথা বলতে দেওয়া হয়নি। একদম প্রয়োজনীয় দু একটি কথা ছাড়া তিনি আসলে কোনো কথা বলতে পারেননি। এছাড়া সেনা প্রধানের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই যে মানবিক করিডোরের নামে টেকনাফের একটা জায়গা ছেড়ে দেওয়া হচ্ছে, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, এ ব্যাপারে কেন দেশবাসীকে এবং রাজনৈতিক দল সহ সবাইকে অন্ধকারে রাখা হচ্ছে, এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে খুব স্পষ্ট ঘোষণা তারা জানতে চান, দেশবাসী জানতে চান। তো এই প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে বলা হয় যে তারা আজকে সকাল 10:30টায় প্রেস কনফারেন্স করে দেশবাসীকে করিডোর এবং বন্দর দেওয়ার ব্যাপারে বিস্তারিত জানাবেন। আমি যখন আপনাদের কথা বলছি তখন 10:30টার বেজে গেছে, কিন্তু বাংলাদেশে কোনো প্রেস কনফারেন্স হয়নি। কিন্তু যে মুহূর্তে আমি রেকর্ডিং করতে যাব তখন শুনলাম যে আজকে বাংলাদেশ সময় দুপুর 2টায় সরকারের পক্ষ থেকে এই করিডোর এবং বন্দর নিয়ে কথা বলা হবে। তারা কি বলবে, কতটুকু বলবে, কতটুকু প্রকাশ করবে, কতটুকু লুকিয়ে রাখবে, সেটি আমরা এই কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো। এবং এই ভিডিওটি আপনারা যখন দেখছেন তখন হয়তো by this time you already know about this. তো এই যমুনার এই বৈঠক নিয়ে অনেক অনেক কথাবার্তা ফিসফাস হচ্ছে। আমি আপনাদের একদম মানে জেনুইন সোর্স থেকে পাওয়া ইনফরমেশন গুলো জানালাম। ইতিমধ্যে ঢাকায় ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর সাথে দরবারটি শেষ হয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে সেই দরবারের বিস্তারিত খবরও পাবো এবং সেটি নিয়ে আজকেই আমি সম্ভবত রাতেই আরেকটি ভিডিও করব।
দেশে মানুষের মুখে মুখে আলোচনার জন্য নানান ইস্যু থাকলেও একটি কমন ইস্যু মানুষের মুখে মুখে আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে সারা মাস ধরে। তিনি হচ্ছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম। তিনি তার ক্ষমতার দাপট শো করার জন্য বিভিন্ন ইস্যুতে এমন অনধিকার চর্চা নিয়ে কথা বলেন যাতে করে সরকার সহ বিভিন্ন মহল রীতিমতো বিভিন্ন সময় বিব্রতকর অবস্থায় পড়ে।
তিনি আসলে প্রধান উপদেষ্টা প্রেস সচিব নাকি সরকারের মুখপাত্র? এই প্রশ্ন অনেকদিন ধরে করছি, অনেকেই করছেন। এই মুহূর্তে এসে সেই প্রশ্নটি খুব গুরুত্বের সঙ্গে তুললেন সিনিয়র সাংবাদিক, নিউ এজের সম্পাদক নুরুল কবির। তিনি প্রশ্ন তুলেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের এখনই সময় জনাব শফিকুল আলম কি প্রধান উপদেষ্টার প্রেস সচিব নাকি সরকারের মুখপাত্র, তা জনগণের সামনে স্পষ্ট করতে হবে। এবং এই দাবি শুধু নুরুল কবিরের নয়, দীর্ঘদিন ধরেই এটি উচ্চারিত হচ্ছে। সাংবাদিক নুরুল কবির তার ফেসবুক পোস্টে একটি স্ট্যাটাস উল্লেখ করেছেন যে তিনি বলছেন, যদি শফিকুল আলম সরকারের মুখপাত্র হন যেমনটি তাকে দেখে মনে হয়, তাহলে অধ্যাপক ইউনূস এবং তার মন্ত্রিসভার সব সদস্যকে বিভিন্ন ব্যক্তি, রাজনৈতিক দল এবং ধারা সম্পর্কে জনাব শফিকুলের ঘন ঘন আপত্তিকর মন্তব্যের দায়িত্ব নিতে হবে। অর্থাৎ তিনি যদি সরকারের স্পোক্সম্যান হিসেবেই কথা বলে থাকেন, বিভিন্ন ইস্যুতে যেসব উল্টাপাল্টা মন্তব্য করছেন, তাহলে তার দায় দায়িত্ব সরকারের অন্য সব উপদেষ্টা এবং অবশ্যই প্রধান উপদেষ্টার। খুবই যৌক্তিক মন্তব্য সাংবাদিক নুরুল কবিরের। এবং শফিকুল আলম, যেটি শোনা যায়, সরকারের মধ্যে তিনি নিজের একটি ক্ষমতার বলয় তৈরি করেছেন। তার কারণে সরকারের কোনো কোনো উপদেষ্টাও কাজ করতে, নিজস্ব দপ্তরে কাজ করতেও দ্বিধাবোধ করছেন, বিড়ম্বনা বোধ করেন। এবং তিনি যে যথেষ্ট ক্ষমতা অধিকারী তা তো তার কথাবার্তাতেই বোঝা যায়, হাবভাবে বোঝা যায়। তবে একটা বেলাতে তিনি মিউমিউ করেন। শব্দটা শুনতে খারাপ লাগতে পারে, বাস্তবতা যেটি আমরা দেখেছি বলতে বাধ্য হচ্ছি। ছাত্র সমন্বয়কদের কোনো ক্ষেত্রে বা জাতীয় নাগরিক পার্টি এদের বিষয়ে কোনো কথা বলতে গেলে খুব সফটলি বলেন। তার মানে কি? মানে তিনি এটুকু জানেন যে তাদেরকে ম্যানেজ করতে পারলে সবকিছুই করা সম্ভব। বিষয়টি তাই। এর আগেও মন্তব্য করেছে নাহিদ ইসলাম যেদিন পদত্যাগ করলেন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় থেকে, বা তার যে পদ ছিল যে মন্ত্রণালয়ে, পদত্যাগ করার পরে তো তিনি সরকারের কোনো দায়িত্বশীল ব্যক্তি নন, তাকে পাশে বসিয়ে সংবাদ সম্মেলন করেন এবং তিনি এমন সব কথা বলেন যার কারণে মানে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছি। আবারও আমরা দেখে আসছি তার কারণে সরকার এবং রাজনীতির বিভিন্ন পরিবেশ বা রাজনৈতিক দলগুলো নানান সময় বিব্রত অবস্থা পড়ছে। কি কারণে? কি তার এমন ক্ষমতা? তাকে কি কোনো অফিসিয়াল ক্ষমতা দেওয়া হয়েছে সরকারের মুখপাত্র হিসেবে? প্রধান উপদেষ্টা প্রেস সচিব হলে তো আমরা এতদিন যা দেখে এসেছি যে প্রধান উপদেষ্টার যে বক্তব্যগুলো সেগুলো তিনি সাধারণ মানুষের কাছে কনভে করবেন সাংবাদিকদের মাধ্যমে।
এবং আবারও বলি, এর আগে এ দেশের আর কোনো রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী কিংবা প্রধান উপদেষ্টার কোনো প্রেস সচিবকে এমনটা দেখা যায়নি। তিনি কোথায় না আছেন, সব বিষয়ে তিনি কথা বলেন। বন পরিবেশ জলবায়ু বিষয়ক মন্ত্রণালয়ে যখন ব্রিফিং হবে তখনই তিনি সেখানে, যখন বিডার চেয়ারম্যান ব্রিফ করবেন সেখানেও তিনি তার পাশের চেয়ারে, যখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ব্রিফ করবেন তখনও তার পাশের চেয়ারে। মানে অদ্ভুত একটি বিষয়, যখন করিডোর নিয়ে কথা হবে তখন তিনি ব্রিফ করবেন, যখন বন্দর নিয়ে কথা হবে তিনি সরকারের উদ্দেশ্য লক্ষ্য এগুলো নিয়ে কথা বলবেন। কি কারণে তাকে এই কথাগুলো বলতে হয়? এবং বলছিলাম যে সরকারকে মাঝে মধ্যে বিপদের মধ্যে পড়তে হয়, বিব্রতকর অবস্থায় পড়তে হয়। এর আগে আমরা দেখেছি বিমস্টেক সম্মেলনে ভারত এবং আমাদের সরকার, দুই সরকার প্রধানের মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হলো নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে, সে বিষয়ে তিনি আগ বাড়িয়ে তার ফেসবুক স্ট্যাটাসে লিখলেন, মন্তব্য করলেন, তিনি দেশে এসে সাংবাদিকদের সামনে ব্রিফ করলেন নরেন্দ্র মোদী কতটা গুরুত্ব দিয়েছেন, নরেন্দ্র মোদী শেখ হাসিনা ইস্যুতে কি করতে চান তিনি দেখিয়ে দেবেন। তার পরবর্তীতে সরকারকে বিপদের মুখে পড়তে হলো, ভারত তো লাফিয়ে পড়লো তার এই মন্তব্যের পরে। একই অবস্থা আমরা দেখলাম প্রধান উপদেষ্টা কাতার সফরের ক্ষেত্রেও। সেটাতে কোনো রাষ্ট্রীয় সফর ছিল না, অথচ তিনি আগ বাড়িয়ে এটিকে রাষ্ট্রীয় সফর প্রমাণের জন্য কত কি বলার চেষ্টা করলেন। কাতার সফরে গিয়েও প্রধান উপদেষ্টার সঙ্গে একইভাবে সাংবাদিকদের সামনে নানান ইস্যুর কথা বলছিলেন, আবার তিনি দেশে এসেও কত ধরনের কথা বললেন। ফেসবুক স্ট্যাটাস দিলেন যে প্রধান উপদেষ্টাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে। কোন ধরনের সংবর্ধনা দেওয়া হয়েছে সেগুলো আমরা তো জানি, এই বিষয় নিয়ে কথা বলেছি, আর নতুন করে কিছু বলার নেই। তিনি এমন ভাবে সারা মাস সারা বছর ধরে কথা বলে যাচ্ছেন যেন রাজনৈতিক দলের মাধ্যমে গঠিত একটি নির্বাচিত সরকারের তিনি মুখপাত্র, নিজেকে ওবায়দুল কাদের মনে করেন। আমরা অন্তত গত 15.5 বছর আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে বা সরকারের মুখপাত্র হিসেবে ওবায়দুল কাদেরকে তো দেখেছি সব বিষয়ে কথা বলতে। তিনি নিজেকে ওবায়দুল কাদের মনে করেন। ওবায়দুল কাদেরকে তো তাও কেউ না কেউ দায়িত্ব দিয়েছিলেন সব বিষয়ে কথা বলার জন্য, সরকারের মুখপাত্র হিসেবে রোল প্লে করার জন্য শেখ হাসিনা দিয়েছিলেন। শফিকুল আলমকে এই ধরনের রোল প্লে করার জন্য দায়িত্বটা কে দিয়েছে? তিনি একটা অনির্বাচিত সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব হয়ে যেভাবে রাজনৈতিক দলগুলোকে আক্রমণাত্মক সুরে কথা বলছেন, এটি তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তিনি বললেন কদিন আগে একটা টেলিভিশনে যে বাম দলগুলো দেশকে বনসাই করে রাখার চেষ্টা করছে, মানে দেশকে আর উন্নতির পথে যেতে দিতে চায় না, একটা লিমিটেড জায়গায় দেশকে রেখে দিতে চায় এই দলগুলো। কত আপত্তিকর একটি মন্তব্য। তিনি নতুন ফতোয়া দিলেন যে এই সরকার যা ইচ্ছে, মানে সব ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে। গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি রাজনৈতিক সরকারও তো সব ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে না, জনগণকে পাশ কাটিয়ে, রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা বাদ দিয়ে কিংবা সংসদকে পাশ কাটিয়ে। এখন তো নাই সংসদ নেই, রাজনৈতিক দলগুলো তো আছে, সাধারণ মানুষ তো আছেন, মানে যেমন ইচ্ছে তেমন সিদ্ধান্ত নেবেন। এই যে কথাবার্তাগুলো তিনি বলছেন, সরকারকে রীতিমতো একেবারে তুমুল বিতর্কের মধ্যে তিনি মুহুর্মুহু ফেলছেন।
অতএব সাংবাদিক নুরুল কবির শফিকুল আলম সম্পর্কে যে মন্তব্যটি করেছেন যে প্রধান উপদেষ্টাকে অবশ্যই ক্লিয়ার করতে হবে, সরকারকে ক্লিয়ার করতে হবে যে তিনি কোন দায়িত্ব পালন করছেন। রাজনৈতিক দলগুলো এখন বলা শুরু করেছে শফিকুল আলমের নানান ধরনের অযাচিত মন্তব্যে তারা ক্ষুব্ধ, অতএব যা ইচ্ছে তাই করে যাবে আর সরকারও চুপ করে থাকবে এমনটি হতে পারে না।